আসসালামু আলাইকুম। আমরা এখন আছি নারায়ণগঞ্জ পানাম সিটিতে। তো দেখেন, এই বিল্ডিংগুলি অনেক পুরাতন বিল্ডিং। এখানে প্রায় বিশ থেকে পঁচিশটি বিল্ডিং আছে যা নাম্বারিং করা আছে। তো এই সিটিগুলি অনেক পুরাতন, যে বিল্ডিং আমাদের আগেকার যে রাজা বাদশারা ছিলেন তাদের গড়া। দেখেন, এত মনোমুগ্ধকর বিল্ডিংগুলি এখন প্রায় ধ্বংসস্তূপের মধ্যে পড়ে গেছে। তো এই বিল্ডিং এখন সংস্কার করা খুব প্রয়োজন। যে বিল্ডিং যেখানে একটা বিল্ডিং এর কাজ শুরু করছে, কাজ করতেছে, এই বিল্ডিং এর সংস্কার করা খুব প্রয়োজন। দেখেন, ভিতরে কারুকাজগুলো খুবই সুন্দর এবং এই বিল্ডিং এ
কোনো বাধা নাই, ত্রুটি নাই।
এখানে অনেক বিল্ডিং আছে, যে বিল্ডিং দেখা যায় নামকরণ করা হয়েছে। অনেক আগেকার যে রাজা বাদশারা ছিলেন, এখানে খোদাই করা কিছু নাম আছে। বিল্ডিংটি করা হয়েছে যেটা নারায়ণগঞ্জের বুকে।
ভিডিও করতেছেন, ভিডিও করা যাবে না তো।
তো
ভিডিও ভিডিও করে সরকার একটা সাধারণ আদর্শ আছে, কোনটা চৌত্রিশশো পঞ্চাশ টাকা। বন্ধ করেন।
ঠিক আছে।